এই মুহূর্তে ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর সেমিস্টার পরীক্ষা নিয়ে এবার দ্বিধা বিভক্ত শিক্ষামহল। বিদ্যাসাগরের জন্মদিনেই একাদশের সেমিস্টার, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট। আদৌ কি পরীক্ষা হবে নাকি পরীক্ষার রুটিন পিছিয়ে যাবে, কি জানা যাচ্ছে শিক্ষামহল তরফে বিশেষ আপডেট আজকের ভিডিওতে। একাদশের প্রথম সেমিস্টারে পরীক্ষা শুরু হচ্ছে 13ই সেপ্টেম্বর থেকে, চলবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। 26শে সেপ্টেম্বর দর্শন অর্থাৎ ফিলোসফির পরীক্ষা রয়েছে বিকেল 3টে থেকে, আর ওই দিনই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। তাহলে কি পরীক্ষা পিছিয়ে যাবে? একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার নির্ঘণ্টের মধ্যেই পড়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মতিথি। এছাড়া শনিবারও পড়েছে পরীক্ষা। কেন এই দিনগুলিতে পরীক্ষা ফেলা হলো তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া শিক্ষক মহলে। প্রধান শিক্ষক সংগঠনের সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেন, নয়া পদ্ধতিতে পরীক্ষা নির্ঘণ্ট তৈরি হয়ে গিয়েছে, এখন তা পরিবর্তন করলে ছাত্রছাত্রীদের অসুবিধা হবে। দ্বিতীয় ভাগে পরীক্ষা রয়েছে, তাহলে অসুবিধা কোথায়? তার আগে বিদ্যাসাগরকে শ্রদ্ধা জানাক সকলে। একাদশের প্রথম সেমিস্টারে পরীক্ষা শুরু হচ্ছে 13ই সেপ্টেম্বর থেকে, চলবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। 26শে সেপ্টেম্বর দর্শনের পরীক্ষা রয়েছে বিকেল 3টে থেকে 4টে 15 পর্যন্ত, আর ওই দিনই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী প্রত্যেক স্কুলে সাড়ম্বরে নানা অনুষ্ঠানের মাধ্যমেই পালিত হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আমরা উচ্চ মাধ্যমিক কাউন্সিলের কাছে দাবি জানাচ্ছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন পালনের দিন পরীক্ষা রাখার সিদ্ধান্ত পরিবর্তন করা হোক। অন্যদিকে পার্ক ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক সুপ্রিয় পাঁজা বলেন, পরীক্ষা দ্বিতীয়ার্ধে হচ্ছে, সেদিকে আনুষ্ঠানিকভাবে ছুটিও নয় স্কুলগুলি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন তিথি পালন করতে হলে একাদশ শ্রেণী পড়ুয়াদের বাদ রেখে তা প্রথম অর্ধেই করে ফেলতে হবে। তবে ওই দিন পরীক্ষা না ফেলায় ভালো ছিল। পাশাপাশি নির্ধারিত দিনক্ষণের মধ্যে দুটি শনিবার বিকেল 3টে থেকে পরীক্ষার সূচি নেওয়া হয়েছে। অথচ শনিবার সরকারি নিয়ম অনুযায়ী অর্ধ দিবসেই ছুটি হয় বলেই জানাচ্ছে শিক্ষক মহলের একাংশ। নির্ঘণ্ট অনুযায়ী 21শে সেপ্টেম্বর শনিবার 4টি বিষয়ের পরীক্ষা রয়েছে: পদার্থবিদ্যা, অর্থনীতি, পুষ্টিবিদ্যা এবং এডুকেশন। 28শে সেপ্টেম্বর শনিবার জীবনবিজ্ঞান, কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন এবং রাষ্ট্রবিজ্ঞানে পরীক্ষা রয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, আমাদের বিষয়টা নজরে আছে, আমরা স্কুলগুলিকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেব। এই দুই ক্ষেত্রে নিজেদের মতো স্কুলগুলি পরীক্ষার দিন পরিবর্তন করতে পারবে, তবে পরীক্ষার সময় ও সূচি যেন পরিবর্তন না করা হয় সেদিকটাও নজরে রাখতে হবে স্কুলগুলিকে। নির্ঘণ্ট অনুযায়ী প্রতিদিন বিকেল 3টে থেকে 4টে 15 মিনিট পর্যন্ত পরীক্ষা গ্রহণ করা হবে। মোট 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা। ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্টের ক্ষেত্রে পরীক্ষার সময়সীমা 45 মিনিট। তবে পরীক্ষা শুরু হবে বিকেল 3টে থেকেই। Bureau report, news ACS Bangla.